ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমি এটা করে নিব।
এই তুই যদি না জিততে পারিস তাহলে তোর ম্যাডামকে মেরে দেবো।
ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে বাঁচিয়ে নেব। কি বন্ধুরা পারবো না? একটা লাইক করো।
আমার জন্য একটা সাবস্ক্রাইব করো।
না না না, কেউ লাইক করবে না।
অনিতা, একটু তাড়াতাড়ি করো, আমাকে বাঁচাও।
হ্যাঁ ম্যাডাম, আমি তাড়াতাড়ি করছি।
এই তাড়াতাড়ি কর, নাহলে তো একে মেরে দেবো।
আমি তাড়াতাড়ি করি, আমি তাড়াতাড়ি করি, নইলে আমার ম্যাডামকে মেরে দেবে।
না না, তুই পারবি না, আমিই জিতে যাব। হা হা হা। এই তুই তাড়াহুড়ো করিস না, তুই জিততে পারবি না, আমিই জিতে যাব।
এই আর বেশি সময় নেই, সাত সেকেন্ড সময় আছে, তাড়াতাড়ি কর, না হলে তোর ম্যাডামকে মেরে দেবো। হা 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 হা।
আ সাত সেকেন্ড, আমাকে আরো তাড়াতাড়ি করতে হবে। ম্যাডাম চিন্তা করেন না, আমার হয়ে গেছে।
আরে ওর হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে।
ইয়ে আমার হয়ে গেছে।
শিট, আমি জিততে পারলাম না।
সোলজার তুমি হেরে গেছো, তুমি ডিসকোয়ালিফাই।
ইয়ে, আমি বেঁচে গেছি। আমার ছাত্রের জন্য একটা লাইক করে দাও।
ইয়ে আমি জিতে গেছি। বন্ধুরা তোমরা এই ভিডিও কোথা থেকে দেখছো, ইন্ডিয়া না বাংলাদেশ? কমেন্টে জানাও।